তারা যমুনার দিকে এগুচ্ছে, অর্থাৎ এখন তাদের টার্গেট হচ্ছে ইউনূস সরকারের পতন ঘটানো। অথচ এরাই ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে, এরাই এখন ইউনূস সরকারের ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছে।
শেখ হাসিনার বক্তব্য ও আচরণ বলছে খেলা এখনো শেষ হয়নি। এই সংবাদই হয়তো ইউনূসকে সবচেয়ে বেশি চাপে ফেলছে। শেখ হাসিনা হয়তো এমন কিছু জানেন বা এমন কোনো পরিকল্পনা আঁটছেন যা আমরা এখনো জানি না।
এই সরকারকে একটা হুঁশিয়ারি বার্তা দেবে। যমুনা অভিমুখে একটা মার্চ কর্মসূচি ঘোষণা হবে, ক্যান্টনমেন্ট অভিমুখে একটা মার্চ কর্মসূচি ঘোষণা হবে এবং এই সরকার আপাদমস্তক ব্যর্থ, এই সরকারকে সরিয়ে দিতে হবে, ইউনূসকে চলে যেতে হবে এবং একটা নতুন জাতীয় সরকার ঘোষণা করা হবে।
এই সকল জেহাদিরা
ধিক্কার এই সরকারকে, ধিক্কার এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, আমার ধিক্কার সেনাবাহিনীকে পর্যন্ত। এই যে কাজগুলো করেন, সবচেয়ে বড় দায়ী এখানে সরকার। দেখুন, সরকার যদি একবার ভূমিকা নিত, এই যে এতগুলো ঘটনা ঘটলো, সরকার কি একজনকেও সরকার ধরেছে, ধরে তাকে বিচারের আওতায় এনেছে?
দর্শক, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন ভারতের লোকসভা পর্যন্ত চলে গেছে। ভারতের লোকসভা এটা নিয়ে কমিটি গঠন করেছিল, সেই কমিটি প্রতিবেদন পেশ করেছে, লোকসভায় এটা আলোচনা হয়েছে এবং ভারত খুবই সিরিয়াসলি নিয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, এইমাত্র পাওয়া খবর, এবার আজ রাতে ট্রাম্পের নির্দেশে কিন্তু বাংলাদেশে আসতে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরে আসতে পারবে? কি হতে যাচ্ছে? এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কি বললেন, যেটা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি কেউ না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে কিন্তু মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলেই কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করতে হবে, প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করলে দেশে শান্তি ফিরে আসবে, এই বয়ান কে প্রচার করেছে দেশে? এই বয়ান প্রচার করেছে ইলিয়াস হোসেন, এই বয়ান প্রচার করেছে পিনাকি ভট্টাচার্য। আপনারা সবাই পিনাকি ভট্টাচার্যের অনুচর হিসাবে, তাদের পেইড কিনা আমি বলতে পারবো না, তার অনুচর হিসাবে আপনারা এই আকাম কুকামে লিপ্ত হয়েছেন। কি লাভ করেছেন আপনারা? আমরা দেখেছি অনলাইনে যখন এই ঘটনাগুলি ঘটছে তখন মুহূর্তে মুহূর্তে প্রতি মুহূর্তে আমরা দেখেছি ইলিয়াস হোসেন তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটার পর একটা পোস্ট দিচ্ছে। প্রথমে একটা পোস্ট দিল যে প্রথম আলোর একটা ইটও যেন না থাকে। এটা দেওয়ার পর ঠিক 8 মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলোকে বাঁচাতে ওদের অফিসের সামনে সেনাবাহিনী আসলে ওদেরকে উচিত জবাব দেওয়ার জন্য অনুরোধ থাকলো। দেখুন কত বড় উস্কানি। তারপরে তার 12 মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলো ডান, ডেইলি স্টারে চলে আসেন, ভারতের আস্তানা এদেশে থাকতে দেওয়া হবে না, শাহবাগের সবাই এখন চলে আসেন। মানে প্রথম আলোর কাজ হয়ে গেছে, এখন আপনারা ডেইলি স্টারে আসেন, সেটাকে অ্যাটাক করতে হবে। তারপরে বলছে এদেশে কোনো ভারতের আস্তানা থাকতে দেওয়া হবে না এবং শাহবাগে যারা জমায়েত হয়েছিল তারা সবাই এখন ডেইলি স্টারে চলে আসেন। তারও 10 মিনিট পরে দিল একটা স্টেটাস আসছে, যেখানে এগুলো Daily Star done, well done boys, মানে সবাই তার বয়েজ আর কি, আর উনি হলেন লিডার। এই হলো আমাদের দেশের অবস্থা। এবং আমার সবচেয়ে ধিক্কার এই সরকারকে, ধিক্কার এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, আমার ধিক্কার সেনাবাহিনীকে পর্যন্ত। কারণ সেনাবাহিনীকে কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এই যে একটার পর একটা বিদেশ থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে ইলিয়াস হোসেনের মতো দুর্বৃত্ত এই কাজগুলি করালো, কেউ প্রতিরোধ করতে নামলো না কেন? বলা হলো সেনাবাহিনী আসলে তাদেরকে উচিত জবাব দেওয়া হবে, সেনাবাহিনীকে তারপর আত্মসম্মান লাগলো না।
কেন কেউ কিছু বললো না? সাধারণ মানুষের মধ্যে, সারা দুনিয়ার মানুষের কাছে কি মেসেজ পৌঁছালো যে একটা পত্রিকা অফিস মানে সবার সামনে প্রকাশ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কেউ প্রতিরোধ করছে না, কেউ না, এবং সেটা আমাদের মেনে নিতে হচ্ছে। সরকার চুপচাপ বসে আছে। এর আগেও আমরা দেখেছি পত্রিকা অফিস সামনে অ্যাটাক হচ্ছে, এর আগে আমরা দেখেছি আনিস আলমগীরের মতো লোককে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? আপনারা একবার ভাবার চেষ্টা করুন, কেন? হাদির মৃত্যুর সঙ্গে এদের কি সম্পর্ক? বলা হচ্ছে এরা নাকি হাদির মৃত্যুকে জাস্টিফাই করার জন্য এক ধরনের বাস্তবতা তৈরি করেছিল। তো আপনাদের কি মনে হয় প্রথম আলো পরে ওই ঘাতক ওখানে গিয়েছিল? আনিস আলমগীর কিংবা আমি কিংবা আব্দুল তুষার আমাদের কথা শুনে ঘাতক ওখানে গিয়েছিল? এই ঘাতক তো হাদির সঙ্গে ছিল। হাদির সঙ্গে এই ঘাতককে কে ভিড়িয়ে দিল? আমি ভিড়িয়ে দিয়েছিলাম, আনিস আলমকে ভিড়িয়ে দিয়েছিল, প্রথম আলোর মতিউর রহমান ভিড়িয়ে দিয়েছিল। যারা ভিড়িয়ে দিয়েছিল তারাই তো ভাঙচুর করতে গেল। তারা কারা? তাদেরকে আইডেন্টিফাই করার পরিবর্তে তারা যে প্রথম আলোকে ভাঙলো সেখানে উৎসাহ দেওয়া হলো এবং সরকার নিশ্চয় বসে থাকলো। দায় কার? কাকে দায়ী করবেন? কাকে দায় দেওয়া উচিত? এবং আপনারা কি ভাঙচুর করলেন? ভালো কাজে যে ঘটনা আপনারা ঘটালেন, যে ঘটনা আমি বলতে পারবো না। একজন লোককে বিচার এসে বলা হচ্ছে তিনি আমাদের মহানবীর নামে কটূক্তি করেছেন, এক হিন্দু ভদ্রলোক, সে করে থাকে, অন্যায় করেছে। আপনি সেটা থানা পুলিশকে দেন, আপনি নিজের হাতে বিচার তুলে নিলেন, তাকে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়ে আগুন ধরিয়ে দিলেন। বিশ্বের কেউ শুনলে এটাকে সভ্যতা বলবে? ইসলাম আপনাদেরকে এই শিক্ষা দিয়েছে? আপনারা তো ইসলামের ক্ষতি করতে আসছেন, আপনারা ইসলামের ক্ষতি করতে, আপনি ইসলামকে একটা ধ্বংসকারী, একটা প্রতিহিংসা পরায়ণ, একটা জঙ্গি ধর্ম হিসাবে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন। আপনারা তো ইসলামের ক্ষতি করছেন ইসলামের নামে। তা কেন এই যে কাজগুলি করেন? সবচেয়ে বড়, আমার বিবেচনায় সবচেয়ে বড় দায়ী এখানে সরকার। দেখুন, সরকার যদি একবার ভূমিকা নিত, এই যে এতগুলি ঘটনা ঘটলো, সরকার কি একজনকেও সরকার ধরেছে? ধরে তাকে বিচারের আওতায় এনেছে? ধরলেই তো হয়, একজন ধরে জিজ্ঞাসা করেন তোমাকে কে পাঠিয়েছে? আপনি ধরেন কাউকে ধরেছেন, তার মানে সরকারের কাছে প্রথম আলোকে আগুন দেওয়া, ডেইলি স্টারে আগুন দেওয়া, এগুলো কোনো অপরাধ নয়। ভালো কারো একটা লোককে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, হত্যা করা, তার কাছে কোনো অপরাধ নয়। 32 নম্বর আবারও ভাঙা কোনো অপরাধ নয়। ছায়ানটের জিনিসপত্র, আসবাবপত্র ভাঙতে প্রত্যেকটা লোকের ছবি আছে, ঠিক আছে, তখন ধরতে পারে নাই, ছবি দেখে এখন ধরেন, এর কোনোটাতে কোনো মামলা হয়েছে? আমরা কোন দেশে বাস করছি? এই দেশে আইন আছে, এই দেশে প্রশাসন আছে, এই দেশে সরকার আছে, আর আছে কি কিছু সাংবাদিক মেরুদণ্ডহীন। আজকে ঘটনা ঘটলো, সাংবাদিকদের কি ভূমিকা দেখলেন আপনারা? সাংবাদিকদের নাকি অনেক ক্ষমতা। অন্ততপক্ষে আমি নিজে সাংবাদিক ছিলাম, একটা সাংবাদিক তারা কালো প্ল্যাকার্ড দিয়ে দাঁড়িয়ে আছে সামনে, প্রথম আলোর সামনে। প্রধান উপদেষ্টা নাকি বলেছেন ক্ষতিপূরণ দিবেন, টাকা দিলে ক্ষতিপূরণ হয়ে গেল। এই সবগুলো কাজ খুবই পরিকল্পিতভাবে করা হচ্ছে। তারা আঘাত করছে সেই জায়গাগুলোতে যেখান থেকে প্রতিবাদ আসতে পারে, যেখান থেকে প্রশ্ন উঠতে পারে, সমস্ত জায়গায় আঘাত করে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। আজকে পারত না পত্রিকাগুলো, উচিত ছিল পত্রিকাগুলো যে এই ঘটনার প্রতিবাদে তারা একদিন পত্রিকা বন্ধ রাখবে। আমরা দেখেছি কিন্তু এর সাথে আমি তখনও সাংবাদিকতা করতাম, পত্রিকা বন্ধ ছিল 3 দিন 4 দিন পত্রিকা বন্ধ। একটা কালা কারণে এরশাদ বলে দিয়েছিল এই জিনিসগুলো লেখা যাবে না, তার প্রতিবাদে পত্রিকা বন্ধ ছিল কয়েকদিন। এরশাদের পতন হয়ে গিয়েছিল এই ঘটনায়।
আর এখন তারা কালো প্ল্যাকার্ড দিয়ে দাঁড়ায় থাকে, বিশাল প্রতিবাদ। এই কালো প্ল্যাকার্ড আগুন নিভবে? এই কালো প্ল্যাকার্ডের মাধ্যমে মানুষের মনে যে ভয় ঢুকে দেওয়া হয়েছে, সংবাদ মাধ্যমকে যে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, সেটা জয় লাগবে? এই মেরুদণ্ডহীন সংবাদপত্র মালিকরা, সম্পাদকরা, মানে এদের কোনো লাজ লজ্জা নাই, এদের কোনো মান সম্মান নাই। বিরাট একটা কাজ করে ফেলেছে। আমি প্রতিবাদ করেছি। আমি খুবই হতাশ, সত্যি কথা বলতে গিয়ে আমি খুবই হতাশ। এই দেশটা কিভাবে চলছে, কে চালাচ্ছে, কেন এইভাবে চালাচ্ছে, কাদেরকে ইনভাইট করতেছে, কারা সামনে আসতেছে, এগুলি কেন? আমি যদি বলি, এই সমস্ত অস্থিরতার পেছনে মূল কারণ হচ্ছে, যেই মাত্র তারেক রহমান জানিয়েছেন যে উনি দেশে ফিরছেন, তার এই ফেরাটাকে অনিশ্চিত করার জন্য এই ফেরার প্রতিবাদে আসলে এগুলি চালানো হচ্ছে। এগুলি চালিয়ে তারা তারেক রহমানকে বোঝাতে যাচ্ছে দেশের অবস্থা খারাপ, তুমি এসো না, আর কিছু না। এখন আপনারা ভেবে দেখেন, তারেক নাম্বার দেশে ফিরলে কার লাভ, কার ক্ষতি? যার ক্ষতি তারাই এগুলি করাচ্ছে, তারাই শরীফ রহমান হাদিকে মেরেছে। এবং এখানে রাজনীতি আছে, আমি এখনো মনে করি শরীফ রহমান হাদির মৃত্যুর পিছনে রাজনীতি আছে, আমাদের দেশীয় রাজনীতি আছে, এবং তাদের যারা এজেন্ট বাইরে আছে তারা এগুলি করাচ্ছে। কারণ কার এজেন্টকে আপনারা খুব ভালো জানেন।
আর এই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা আমরা বলি, আন্তর্জাতিক মানদণ্ড যদি আমরা দেখি তাহলে নির্বাচনের গ্রহণযোগ্যতা তো হয় আসলে মূলত প্রতিদ্বন্দ্বিতা থেকে, কিন্তু সেই প্রতিদ্বন্দ্বিতাই যদি না থাকে একটি নির্বাচনে, তাহলে সেই ভোট যদি অনুষ্ঠিত হয় হতে পারে, কিন্তু সেই ভোটের মাধ্যমে যে প্রতিনিধিত্ব নির্বাচিত হবে সেইখানে কিন্তু বিষয়টি প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। এই জায়গাতেই ইউনূস সরকার আসলে চাপে আছে বা চাপে থাকবে, এটি আমার মনে হয়। এই প্রেক্ষাপটেই শেখ হাসিনা প্রায়ই দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। এটি আমরা দেখছি তিনি অনেকদিন ধরে বলছেন, সরকার যদিও এটি ভালোভাবে নিচ্ছে না, চাইছে না যে তিনি কথা বলুন, কিন্তু তিনি বলছেন। এবং সম্প্রতি দেখা যাচ্ছে যে তিনি সংসদীয় আসন অনুযায়ী তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। সম্প্রতি এক অডিও বার্তায় তিনি দাবি করেছেন, আওয়ামী লীগকে যতই দোষারোপ করা হোক না কেন, বদনাম করা হোক না কেন, দেশের মানুষের একটা বিশ্বাস কিন্তু আছে, আস্থা আছে আওয়ামী লীগের উপর। সেটা কি এই দেশটি মানে দেশটির উন্নয়নে, মানুষের উন্নয়নে, মানুষের কল্যাণে আওয়ামী লীগ কাজ করেছে, কাজ করে, কাজ করবে, এরকম একটি আস্থা বিশ্বাসের কথা তিনি বলেছেন। তিনি দাবি করেছেন, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় তাহলে বিপুল সংখ্যক ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার যে সুবিধা সেটি থেকে তারা বঞ্চিত হবেন বা থাকবেন। জানা গেছে আওয়ামী লীগ কমিশন ঘোষিত মানে নির্বাচন কমিশন ঘোষিত তফসিল প্রত্যাখ্যান করেছে, এটা আমরা জেনেছি, কিন্তু নির্বাচন বয়কট করছে না এখন পর্যন্ত। কিন্তু কার্যক্রম নিষিদ্ধ একটি দল যাদের নিবন্ধন স্থগিত, তারা কিভাবে নির্বাচনে অংশ নেবে, এই প্রশ্ন তো উঠতেই পারে। তাহলে আরেকটি প্রশ্ন সঙ্গে সঙ্গে উঠতে পারে যে তাহলে কি আওয়ামী লীগ পরোক্ষ কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছে? সম্প্রতি শেখ হাসিনা দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন তার অডিও বার্তায়, আপনারা ঘরে ঘরে গিয়ে প্রচার করুন আওয়ামী লীগ নারীর ক্ষমতায়ন এবং তরুণ সমাজের শিক্ষা ও কর্মসংস্থানের জন্য কি কি কাজ করেছে। গত 15.5 বছরে দেশের আর্থসামাজিক উন্নয়নে বা আর্থসামাজিক ব্যবস্থায় কি কি আমূল পরিবর্তন ঘটিয়েছে। সার্বিক উন্নয়ন অগ্রগতির পরিসংখ্যানগুলো আবারও তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন দেশের মানুষের সাথে। এটাও বলছেন আবার দেশ সেবার সুযোগ পেলে তিনি কি কি করবেন।
মানে এটাকে কি বলবেন আপনি? নির্বাচনেই তারা অংশ নিতে পারছেন না, কিন্তু তিনি দেশ সেবার সুযোগ পেলে কি করবেন সেটি বলছেন। তাহলে এটি কি প্রকারান্তরে নির্বাচনী ইশতেহার প্রচার করে চলেছে আওয়ামী লীগ? এই প্রশ্নটি কিন্তু করতে পারি, এবং বিভ্রান্তিটাও এখানেই। ওই যে বললাম, কারণ আওয়ামী লীগের যে স্ট্যাটাস এখন দলীয়ভাবে নিবন্ধন স্থগিত, কার্যক্রম নিষিদ্ধ, যার বিরুদ্ধে ইতিমধ্যেই মানে দলের সভাপতি ইতিমধ্যেই মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে, আরো অনেক মামলা চলমান, যেই দলের অনেক নেতাকর্মী এখানে সেখানে পালিয়ে আছেন, কিভাবে দলটি নির্বাচনে অংশ নেবে? কিন্তু শেখ হাসিনার পুরো বক্তব্য শুনলে মনে হবে ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলেও, নির্বাচন কমিশন তাদেরকে অংশগ্রহণ করবার সুযোগ না দিলেও শেখ হাসিনা যেন জানেন, কি জানেন, যে তার দল সুযোগ পাবে নির্বাচনে। এই জন্যই প্রশ্নটি তুলেছি যে তার এই আত্মবিশ্বাসের উৎস কোথায়? তাকে এবং তার দলকে ঘিরে যেসব আইনি সিদ্ধান্ত এখন চোখের সামনে, তার সঙ্গে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা এবং দেশে বিদ্যমান রাজনৈতিক বাস্তবতা এই আত্মবিশ্বাসকে সমর্থন করে কি? তাছাড়া তিনিই তো বলেছেন, শেখ হাসিনাই তো বলেছেন ইউনূস সরকারের অধীনে নির্বাচনে যাবে না আওয়ামী লীগ। তো এখন তো আমরা এটাও দেখছি না যে তত্ত্বাবধায়ক আসছে বা আসবে বা অন্য কোনো ফরম্যাটে কোনো সরকার সামনে আসবে যেখানে ইউনূস সাহেব থাকবেন না। তাহলে এই জায়গাতে রাজনীতির পর্যবেক্ষক সিদ্ধার্থ সরকার বলছেন, নির্বাচন নিয়ে আন্তর্জাতিক চাপ যদি আরো অধিক মাত্রায় আসে, মানে এখন পর্যন্ত যা এসছে, এটি যদি আরো প্রেশারটা অন্তর্বর্তী সরকারের উপর তারা দেয়, শেষ মুহূর্তে আদালতের সিদ্ধান্তে যদি কোনো পরিবর্তন আসে কিংবা প্রশাসনিক পুনর্বিবেচনা যদি এক্ষেত্রে কাজ করে, মানে অনেকগুলো যদি কিন্তু এখানে আছে, তাহলে আওয়ামী লীগ সরাসরি আবার বলা হচ্ছে বা পরোক্ষভাবে ভোটের মাঠে থাকার সুযোগ পেতে পারে। এই পরোক্ষটা আমি আসলে বুঝিনি, সেভাবে আওয়ামী লীগ আসবে কিনা সেটিও আমার মনে হয় না। এখন এই বিশ্বাস থেকেই কি তিনি নির্বাচন বয়কট করছেন না, বরং সমর্থকদের সক্রিয় থাকতে বলছেন, কি কি করেছেন, কি করবেন, এই বিষয়গুলো প্রচার করছেন। এখানে আরেকটি সবচেয়ে কৌতূহলের বিষয়, মানে কৌতূহল উদ্দীপক বলতে পারেন, বিষয়টি হলো মৃত্যুদণ্ডের রায় পাওয়ার পরও শেখ হাসিনা যতটা ম্রিয়মাণ হয়ে যাওয়ার
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।